ইউটিউবে পয়সা বেশি দেয়, এখানেও পড়াশোনা করতে হয়, কপিরাইটের ব্যাপারটাই বেশি জানতে হয়। সব দেশে এক এক সময় বারোটা বাজে না, তো সেই ক্ষেত্রে অনেক বুদ্ধি করে ছাড়তে হয়। টাকা যা আসে সব নিয়ে মানুষের পাশে দাঁড়াই। আমি প্রথমত মানে জনগণের উদ্দেশ্যে যারা এই এই অনলাইন প্ল্যাটফর্ম, নতুন প্ল্যাটফর্মটাকে কাজে লাগাতে চান তাদেরকে বলি যে ইউটিউবে আসলে মানে ফেসবুকে যদি এক লাখ দশ লাখ ভিউ ভিউ হয়, সেখানে ইউটিউবে দশ হাজার আসলেই হয়। ইউটিউবে পয়সা বেশি দেয়। ফেসবুক পেজ যেটা, ওইখানে অনেক ভিউ হতে হয় এবং অনেক কিছু ব্যাপার থাকে, কপিরাইটের ব্যাপার থাকে, কপিরাইট ইউটিউবেও আছে। তো সে অনেক কিছু জানতে হয়, একটু পড়াশোনা, এখানেও পড়াশোনা করতে হয়। অনেক কিছু কপিরাইটের ব্যাপারটাই বেশি জানতে হয় এবং সাবজেক্ট এবং কোন সময় একটা কন্টেন্ট ছাড়বো সেটা কখন বেশি সারা বাই রোটেশন তো দেখতে থাকে এবং সূর্যটাও বাই রোটেশন ঘোরে, সব দেশে এক এক সময় বারোটা বাজে না, তো সেই ক্ষেত্রে অনেক বুদ্ধি করে ছাড়তে হয়। তো এগুলো আসলে এই অঙ্কগুলো আমার অ্যাডমিন মাইদুল ইসলাম শাকিল সে দেখে এবং আরো আরো তিনজন আছে তারা দেখে। আমি আসলে এত অঙ্ক বুঝি না। আর টাকার অঙ্ক, টাকা যা আসে সব নিয়ে মানুষের পাশে দাঁড়াই। এটা তো আমি আমি তো অনেক অনেক রকম কাজ করি। যেরকম আমার অনেক পথ শিশুদের স্কুল আছে, তারপরে বৃদ্ধাশ্রম আছে, তারপরে ছাত্রদের ছাত্র ছাত্রীদের একটা কেউ হয়তো মানে এক ঝাঁক এসএসসি পাশ করলো, তারা যাতে ইন্টারমিডিয়েটে না ঝরে যায়, এগুলো নিয়ে আমি সারা বছর কাজ করি। তো সে সেগুলো জায়গাতেই আমি আসলে খরচ করি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।